ভূমিকা। Acecol একশো মিলিগ্রাম ট্যাবলেট হল একটি non steroidal anti inflammatory drug N S A I D, যা বিভিন্ন কারণে ব্যথা, গোলাভাব এবং প্রদাহ নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয়। এটি একটি যৌগের দুটি রূপের রেসিমিক মিশ্রণ। এটি উনিশশো আটষট্টি সালে তৈরি হয়েছিল এবং উনিশশো তিরানব্বই সালে চিকিৎসায় ব্যবহারের জন্য অনুমোদিত হয়েছিল। ব্যবহারসমূহ। Acecol একশো milligram tablet osteoarthritis, rheumatoid arthritis এবং অ্যানকিলোজিং স্পন্ডিলাইটিসের লক্ষণগুলির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি ঘাড় এবং পিঠের ব্যথা, খেলাধুলার আঘাত, মচকে যাওয়া এবং স্ট্রেন, টেন্ডিনাইটিস এবং বার্সাইটিসের মতো পেশির ব্যাধিগুলির চিকিৎসায়ও ব্যবহৃত হয়। কিভাবে কাজ করে? Acecol একশো মিলিগ্রাম ট্যাবলেট প্রোস্টাগ্ল্যান্ডিন, হরমোন যা প্রদাহ এবং ব্যথা সৃষ্টি করে তার উৎপাদনকে বাধা দেয়। এই ক্রিয়াটি অবরুদ্ধ করে, এটি এই অবস্থার কারণে সৃষ্ট ব্যথা এবং প্রদাহ হ্রাস করে। কাজ করতে কতক্ষণ সময় লাগে? Acecol একশো মিলিগ্রাম ট্যাবলেটের প্রভাব সম্পূর্ণরূপে প্রকাশ পেতে সাধারণত দুই সপ্তাহ পর্যন্ত সময় লাগে। বেশিরভাগ রোগী কয়েকদিনের মধ্যে উপশম অনুভব করেন। সেবনবিধি। Acecol একশো মিলিগ্রাম ট্যাবলেট ট্যাবলেটগুলি আপনার চিকিৎসকের নির্দেশ অনুসারে মৌখিকভাবে, খাবারের সাথে বা ছাড়াই নেওয়া উচিত। ট্যাবলেটগুলি সম্পূর্ণ গিলে ফেলা উচিত এবং চিবানো বা চূর্ণ করা উচিত নয়।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Bissoy app.